নমস্কার, কেমন আছেন সবাই? কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর সমানভাবে বর্ষিত হোক সব সময়। কৃষ্ণকালী মায়ের সেবায়ত মঙ্গলা দেবী মায়ের মেয়ে হিসাবেই এখন ভক্ত সমাজে বেশি পরিচিত। সেই মঙ্গলা দেবী কথায় কথায় একবার বলেছেন যে মাঝে মাঝে কিছু ভক্ত মনে করেন যে তারা হয়তো মঙ্গলা দেবীকে নিজের তাড়াহুড়ো দেখিয়ে, নিজের ব্যস্ততা দেখিয়ে, নিজের কষ্ট দেখিয়ে তাকে নিজেদের মতো করে চালাতে সক্ষম হবেন, কিন্তু না, সে কথা সম্ভব নয়। কেননা মঙ্গলা দেবী স্পষ্টই বলেছেন যে তিনি চলেন তার মতো, তিনি কারুর মতো চলেন না, তিনি কারুর নির্দেশ মেনে চলেন না। তিনি তার নিজের যেটা ঠিক মনে হয়, যেটা ভালো মনে হয়, সেটাই তিনি করেন, সেটাই তিনি ভক্তদের জন্য নির্দিষ্ট করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই এই বিষয়ে মঙ্গলা দেবীর কী বক্তব্য।
যদি আমি ত্রিশূল না দিই আপনারা দাঁড়াবেন? তখন আমি ত্রিশূল দিতে পারলাম না আজকে। পরে শুনি।
কেউ সাড়া দিচ্ছে না তো, হাত দিয়ে আশীর্বাদ হয় না।
আচ্ছা, আমি কথাই বলছি, উপকার হয়েছে? কি উপকার হয়েছে? উপকার হয়েছে? বলো, কি বলবে? দাঁড়াও। আচ্ছা, যদি বলছি আমি এই যে আমি 11টার সময়, 11:30টার সময় মন্দির, 11টার সময় মন্দির পৌঁছলাম, যদি আমি বিকেল 4টের সময় ত্রিশূল ধরি তোমরা নেবে? অনেকে খুব তাড়াহুড়ো করো। না, আমি কারোর মতে নয়, আমি আমার মতো। কারণ আমি কারোর বেঁধে রাখার মেয়ে আমি নয়। স্বয়ং মায়ে আমায় বেঁধে রাখতে পারেনি। যে মা আমার কথা শোনে, আর তোমরা আমার কথা শুনবে না? যে দয়াময়ী মা আমার কথা শোনে সব সময়, কত কথা মায়ের সাথে আমার। তাই বলি, দেখো অনেক যেন খুব ছটফট করে, মানে তাড়াহুড়ো করে। আমি শুনি দেখি না, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আমি দেখি, তবে ইচ্ছা করে দেখি কে কতটা ভালোবাসিস, কে কতটা ভক্তি করিস, তোরা নিতে এসেছিস না মাকে ভালোবাসতে এসেছিস। আমিও দেখি দেখি, আমার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মাকে আমি ভাবে পুজো করব, আমার যতক্ষণ ইচ্ছা হয়। কারণ আমি তখন হুঁশ জ্ঞান হারিয়ে ফেলি যে সন্তানরা দাঁড়িয়ে আছে কিনা। মা জানে কষ্ট করলে তবেই পাবো, আর কষ্ট না করলে পাবো না। আমরা তারকেশ্বরে যাই জল ঢালতে খালি পায়ে, বোম ভোলে বোম ভোলে বোম ভোলে, কিন্তু হর হর মহাদেব নমঃ, পায়ের তলায় কাঁকড় ফুটে পা ফেটে রক্ত বেরিয়ে যায়, সার নেই। আমরা কষ্ট করে কিন্তু শিবের মাথায় জল ঢালতে যাবই। তাই যারা কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন তারা একবার কষ্ট করে দাঁড়াবেন। আপনি পুড়ছেন, পুড়ুন, আর ওদের পুড়ুন, মা দেখুক আমি এসেছি তোমার তরে, তুমি যত কষ্টই দাও না কেন ঠিক তুমি উদ্ধার করবে, তাছাড়া কেউ নয়। কারণ আমি বলে দিই, মা কোনো খেলার পুতুল নয়, তুমি ডাকলেই সাড়া দেবে। মাকে পুজো করে ভাবে ডাকতে হয়, তবেই মা জাগ্রত হবে, তবেই তোমাদের কাজ হবে। এই যে বলছো একবারই এসেছিলাম, হাত ঘোরাতে পারিনি, এই করতে পারিনি, তুমি সামান্য একবার ত্রিশূল এরকম করে ঠেকিয়ে দিলে তাতেই কাজ। ওরে তাতেই কাজ, তাতেই কাজ। কারণ তোমরা জেনে গেছো যুগে যুগে এক একটা অবতার পৃথিবীতে এসেছেন জনকল্যাণের জন্য। ভগবান সব কখনো স্বয়ং নিজে আসেন না, কারো মাধ্যম দিয়ে করেন। তাই হয়তো মা চেয়েছিলেন যে মাধ্যম দিয়ে করবেন, তাই হচ্ছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে প্রচুর ভিড় হয়েছে, বাচ্চাগুলো।